Diamond হারবারের সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়ে গেল সেবাশ্রয় স্বাস্থ্য শিবির। চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে ডায়মন্ড হারবারের মানুষের জন্য গ্রহণ করা হয় বিশেষ উদ্যোগ। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়ে গেল এই দিন। ডায়মন্ড হারবারের বাসিন্দাদের চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা করা হলো এই বিশেষ শিবির থেকে, তাও আবার বিনামূল্যে। এই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করাতে আসেন ডায়মন্ড হারবারের বহু মানুষ। এই লোকসভা কেন্দ্রে আবারও মডেল লোকসভা কেন্দ্র হিসাবে রাজ্য তথা দেশে সুপরিচিত করতেই এই বিশেষ উদ্যোগ, এমনটাই জানা গিয়েছে আয়োজকদের পক্ষ থেকে।
কিনা বিবি। আমি এমপি সাহেবের আজকের যে ক্যাম্প হয়েছিল, এমপি সাহেবের ক্যাম্পে আমার মাকে নিয়ে গিয়েছিলাম। নিয়ে যাওয়ার পরে আমার মাকে ওখানকার ডাক্তারবাবুরা দেখে, ডাক্তারবাবুরা দেখে ওখান থেকে ট্রিটমেন্ট করে আমাকে ডায়মন্ড হসপিটালে পাঠায়। ডায়মন্ড হসপিটালে পাঠানোর পরে ওখানে দুটো ইঞ্জেকশান দিয়েছে। ইঞ্জেকশান দেওয়ার পরে আমার মায়ের নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে চলে আসার পরে এখন একটু সুস্থ আছে। তাই আমি অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জিকে। আমি অভিষেক ব্যানার্জিকে এই মহান যে কাজটা করেছে, এই যে ট্রিটমেন্টের ডাক্তারবাবুদের যে ট্রিটমেন্টের সাহায্যে আমাদের যে ট্রিটমেন্টটা হয়েছে, অভিষেক ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ দিলাম।
এই লোকসভা কেন্দ্রের মোট 7টি বিধানসভায় এই সেবাশ্রয় প্রকল্প চলবে বলে খবর। রক্ত পরীক্ষা, পোর্টেবল ইসিজি পরিষেবা সহ একাধিক চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বিনামূল্যে ওষুধ দেওয়া হয় শিবির থেকে। উল্লেখ্য, চিকিৎসকদের সম্মেলন থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, নতুন বছরে এই কেন্দ্রের বাসিন্দাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হবে, যার নাম হবে সেবাশ্রয় প্রকল্প। আর সেই মতোই শুরু হলো এই কর্মসূচি। Bureau report, Oneindia Bangla.